চিংড়ি মাছ খেতে তো অনেকেরই ভীষণ ভালো লাগে, কিন্তু বাছতে পারে কজন? তো আমারও সেই একই অবস্থা। আমি যে একবারে দারুণ মাছ বাছতে পারি বা কাটতে পারি তা কোনোটাই নয়। বেশিরভাগ মাছ দাদা যে মাছগুলো কাটতে পারে সেগুলো তো কেটেই আনা হয়, আর কিছু মাছ যেগুলো বাড়িতেই কাটতে হয়, যেমন ধরুন এই চিংড়ি মাছগুলো, সেগুলো কিন্তু বাড়িতেই বেশ ভালো করে পরিষ্কার করতে হয়। তো সেগুলো কিন্তু আমি শাশুড়ি মায়ের থেকেই শিখেছি, আর আজকেও আমার শাশুড়ি মাই চিংড়ি মাছটা বেছে দিচ্ছেন, আর কিভাবে বাছছেন সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। প্রথমে এখানে চিংড়ি মাছের ওপরে যে শক্ত খোলাটা থাকে সেটা কাঁচি দিয়ে এইভাবে কেটে নিয়েছেন। আপনারা চাইলে বটি, ছুরি সবই ব্যবহার করতে পারেন। তারপর চিংড়ি মাছের পিঠের ওপরে যে একটা কালো সুতোর মতো থাকে জিনিসটা, ওটা কিন্তু খুব একটা ভালো জিনিস নয়। মানে আমার শাশুড়ি মা বলেন যে ওটা খেলে পেটে অনেক অনেক সময় সমস্যা দেখা যায়। তো সেই সুতোটাকে কিন্তু বাদ দিতেই হবে। এবার দোকানের চিংড়ি আমরা যেভাবে খাই সেভাবে কতখানি সুতো থাকে আর কতখানি থাকে না সে তো ভগবানই জানেন। তো সেই সময় তো আর আমরা অত বেছে খুঁচে খাই না, কিন্তু বাড়িতে যখন চিংড়ি মাছটা বাছি তখন কিন্তু এইভাবে পরিষ্কার করেই বাছতে হবে, তাহলে কিন্তু আর কোনো সমস্যা থাকবে না। এইভাবে চিংড়ি মাছের খোলাটা কেটে নিয়ে তারপর সেটাকে সুতোটা ফেলে দিয়ে তার লেজটা কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নিলেই ব্যাস কাটা হয়ে যাবে চিংড়ি মাছ। কেমন লাগলো অবশ্যই জানাবেন।